পৃথিবীর মানচিত্রে আছে এক রহস্যময় জঙ্গল, যেখানে সভ্যতার আলো পৌঁছায়নি কখনো। এখানে বাস করে এক উপজাতি, যাদের চোখে আগুন, শরীরে রং আর মাথায় অদ্ভুত সাজ। তারা হলো হুলি উইগম্যান। কেউ বলে তারা মানুষ খেত, কেউ বলে তাদের শক্তি লুকিয়ে আছে রঙিন চুলের উইগে। সত্যিই কি তারা অমানবিক, নাকি প্রকৃতির সন্তান হিসেবে গড়ে তুলেছে ভিন্ন এক পৃথিবী? তার আগে ভিডিওটি লাইক করুন আর আরও এমন রহস্য জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন ডুবে যাই সেই অজানা গল্পে।
পাপুয়া নিউগিনির ঘন জঙ্গল আর পাহাড়ের ঢালু অংশে বাস করে হুলি উইগম্যানরা, যারা পৃথিবীর অন্যতম রঙিন ও অনন্য উপজাতি। তাদের পরিচয়, তাদের সংস্কৃতি, তাদের সাহস সবই তাদের উইগ বা চুলের মাধ্যমে প্রকাশ পায়। তারা তাদের চুলকে লম্বা এবং শক্ত করে, মাটির সঙ্গে মিশিয়ে হলুদ, লাল ও কালো রঙে সাজায়। এই চুল শুধু সাজ নয়, এটি তাদের সামাজিক মর্যাদা, বয়স, সাহসিকতা এবং সম্প্রদায়ের মধ্যে অবস্থানের প্রতীক। প্রতিটি পরিবারের মানুষ নিজ নিজ চুল সাজানোর নিয়ম মেনে চলে, যা প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসছে। ছোটবেলা থেকেই ছেলেমেয়েরা শেখে কিভাবে চুল তৈরি করতে হয় এবং কোন রং কোন অনুষ্ঠানে ব্যবহার করা হয়। হুলি উইগম্যানদের জীবন সম্পূর্ণভাবে প্রকৃতির সঙ্গে মিলেমিশে চলে। তারা পাহাড়ের ঢালুতে ছোট ছোট গ্রামে বসবাস করে। প্রতিটি গ্রাম সাধারণত কয়েকটি পরিবারের সমন্বয়ে গঠিত, যেখানে সবাই একে অপরের সাথে গভীরভাবে সংযুক্ত। দিনের শুরু হয় সূর্যের আলোয় জঙ্গলে কাজ করার মাধ্যমে। তাদের মূল খাদ্য উৎস হল শিকার এবং জঙ্গলের ফলমূল। শিকার করতে তারা শূকর, বাদর, ছোট জঙ্গলের প্রাণী এবং মাছ ধরতে পারে। মাঝে মাঝে পাখি ও অন্যান্য ছোট প্রাণীও তাদের খাদ্য তালিকায় থাকে। এছাড়াও তারা জঙ্গলের উদ্ভিদ, শস্য এবং ফলমূল সংগ্রহ করে, যা তাদের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। হুলি উইগম্যানদের খাদ্যাভ্যাস তাদের প্রাচীন জীবনধারার সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। কিছু লোকের ধারণা আছে যে হুলি উইগম্যানরা মানুষ খায়, কিন্তু বাস্তবে এটি সত্য নয়। প্রাচীনকালে শত্রুর মৃতদেহকে উৎসব বা প্রতিশোধের উদ্দেশ্যে ব্যবহার করার কিছু আচার ছিল, তবে আজকাল তা পুরোপুরি বিলুপ্ত। তারা মূলত নিরামিষ ও শিকারী খাদ্যাভ্যাসের মানুষ। তাদের সমাজে মানুষ খাওয়ার কোনো প্রমাণ নেই, বরং তারা সম্পূর্ণভাবে প্রাকৃতিক খাদ্যের ওপর নির্ভরশীল। হুলি উইগম্যানদের পরিবার ও সামাজিক কাঠামো অত্যন্ত শক্ত। পরিবারের সব সদস্য একে অপরের প্রতি দায়িত্বশীল। সন্তান লালন পালন, বিয়ে বিচ্ছেদ, বিবাহ এবং সামাজিক দায়িত্বগুলি কঠোর নিয়ম অনুযায়ী পালন করা হয়। তারা পরিবারকে শুধু রক্তের বন্ধন হিসেবে দেখেন না, বরং এটি সামাজিক ও সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। বংশবিস্তার ঘটে স্বাভাবিকভাবে এবং পরিবার সমাজের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে প্রতিষ্ঠিত থাকে। তাদের ঘরগুলো সাধারণত পাহাড়ের ঢালুতে তৈরি হয়। বাঁশ, মাটি, গাছের পাতা এবং অন্যান্য প্রাকৃতিক উপকরণ ব্যবহার করে তারা সহজ কিন্তু শক্তপোক্ত ঘর বানায়। ছাদ সাধারণত পাতা বা ঘাস দিয়ে তৈরি, যা বর্ষার সময় পানি প্রতিরোধ করে। ঘরগুলো এমনভাবে তৈরি হয় যেন প্রকৃতির সঙ্গে মিশে যায়, যেন জঙ্গলই তাদের আশ্রয়। তারা ঘর সাজানোর সময় প্রকৃতির সৌন্দর্যকে সম্মান করে এবং পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখে।
হুলি উইগম্যানদের সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ ও রঙিন। উৎসব বা সামাজিক অনুষ্ঠানে তারা মুখ ও শরীর রঙিন করে, মাথার সাজ এবং বিশেষ নাচের মাধ্যমে নিজেদের পরিচয় প্রকাশ করে। এই রীতিনীতি শুধু আনন্দের উৎস নয়, বরং তাদের ঐতিহ্য, ইতিহাস এবং সামাজিক নিয়মকে জীবন্ত রাখে। গান, নাচ ও রঙিন সাজ তাদের সাহস, সৌন্দর্য ও একতা প্রদর্শন করে। প্রতিটি অনুষ্ঠান, প্রতিটি নাচ, প্রতিটি সাজ তাদের প্রাচীন জীবনধারার একটি গল্প বলে। প্রতিটি দিন, প্রতিটি শিকার, প্রতিটি উৎসব তাদের জীবনের গল্পকে নতুনভাবে বর্ণনা করে। হুলি উইগম্যানরা দেখায় কিভাবে মানুষ প্রকৃতির সঙ্গে মিলেমিশে বেঁচে থাকতে পারে এবং তাদের সংস্কৃতিকে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে বাঁচিয়ে রাখতে পারে। তাদের জীবন আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রকৃতি, সাহস ও ঐতিহ্য কখনো হারায় না। তারা আমাদের দেখায় কিভাবে একটি জনগোষ্ঠী নিজের শিকড় ও পরিচয় ধরে রাখে, সামাজিক বন্ধন রক্ষা করে এবং পৃথিবীর সবচেয়ে দূরবর্তী জঙ্গলে হলেও সম্পূর্ণ স্বাধীন ও সাহসীভাবে জীবনযাপন করে।
বন্ধুরা, হুলি উইগম্যানদের এই রহস্যময় জীবন যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক দিন, আর আরও অজানা উপজাতি আর রহস্যময় সত্য জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।